বালুরঘাট পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের বেলাইন এলাকার মল্লিকপাড়ায় শীতলা মন্দিরের সংস্কারের কাজ শুরু করল পৌরসভা। এদিন শীতলা মন্দিরের সংস্কারের কাজের শুভ সূচনা করেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। মল্লিকপাড়ার এই শীতলা মন্দির দীর্ঘদিনের পুরনো। প্রতি বছর পুজোর দিনে এখানে তিন দিন ব্যাপী মনসামঙ্গল, যাত্রাগান ও মেলা বসে। এলাকাবাসীদের দাবির ভিত্তিতে এলাকার কাউন্সিলর অনুশ্রী মহন্ত পৌরসভায় আবেদন করেন মন্দির সংস্কারের। বালুরঘাট পৌরসভা মন্দির সংস্কার ও এলাকায় আলোকসজ্জার উদ্যোগ নেয়।
শহরের এই যে তেরো নম্বর ওয়ার্ড, মল্লিকপাড়া, সিংপাড়া, বেলাইনপাড়া এবং বিভিন্ন এই ওয়ার্ডের যে সমস্ত এলাকা রয়েছে এবং পাশাপাশি চকবিহু গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু গ্রাম এবং আজকে এই বালুরঘাট ব্লকের বালুরঘাট শহরের মধ্যে একটা ঐতিহ্যবাহী মেলা, যে মেলা দীর্ঘ এখানে বেশ কয়েক বছর আসার সুবাদে আমি জানতে পেরেছি যে দীর্ঘ পাঁচশো বছরের প্রায় এই পুজো, যে পুজো খুব ভক্তি নিষ্ঠা সহকারে শীতলা মায়ের যে পুজো, সেই পুজো এখানে এখানকার পুজো কমিটির যারা উদ্যোক্তা রয়েছেন মল্লিকপাড়ার, তারা সকলে মিলে একসঙ্গে প্রতি বছর এই পুজো মণ্ডপের আয়োজন করেন। এই পুজোর মায়ের আরাধনায় তারা ব্রতী হন। সেই ধারাবাহিকতা বজিয়ে রেখে এবছরে মল্লিকপাড়ার এই শীতলা মন্দিরের পুজো এবং তৎসহ এই যে মেলার আয়োজন করা হয়েছে, আজকে সেই পুজোর এবং মেলার শুভারম্ভে এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত রয়েছেন বালুরঘাট থানার আইসি সাহেব সুমন্ত বিশ্বাস মহাশয় উপস্থিত রয়েছেন। এই ওয়ার্ডের আপনাদের সকলের প্রিয় কাজের মেয়ে আমার সহকর্মী কাউন্সিলর অনুশ্রী মহন্ত মহাশয়া সহ গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি সর্বস্তরের জনপ্রতিনিধিগণ রয়েছেন এবং সম্মাননীয় অতিথিবর্গ রয়েছেন।